আপনি কি জানেন গরমের মধ্যেও শীতের মতো মাশরুম চাষ করা সম্ভব? তাও আবার একই পদ্ধতিতে যেভাবে শীতে মাশরুম চাষ করা হয়। কীভাবে আমরা সারা বছর মাশরুমের উৎপাদনটা কীভাবে সুন্দরভাবে ধরে রাখতে পারি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। মাশরুম কম বেশি আমরা সকলেই চিনি। মাশরুম চেনেন না এমন লোক পাওয়াই দুষ্কর। সাধারণত আমাদের দেশে ওয়েস্টার্ন মাশরুম চাষ করেন অনেকেই। শীতের সময় মাশরুমের প্রোডাকশনটা বেশি হলেও তুলনামূলকভাবে গরমে মাশরুমের প্রোডাকশনটা অনেক ক্ষেত্রেই কমে যায়, বাট ওয়েস্টার্ন মাশরুম কিন্তু সারা বছরই চাষ করা যায়। আমরা আজকে জানবো কীভাবে গরমে মাশরুম উৎপাদন করে শীতের মতো একটা প্রোডাকশন পেতে পারি। So come to the point. আমাদের দেশে সাধারণত দুইভাবে বাণিজ্যিক স্পন তৈরি করা হয়, খড় দিয়ে, কাঠের গুঁড়া দিয়ে। শীতকালে খড় দিয়ে বাণিজ্যিক স্পন তৈরি করা হয়, গরমে কাঠের গুঁড়া দিয়ে বাণিজ্যিক স্পন তৈরি করা হয়। আবার অনেকেই খড় দিয়ে করে থাকে। শীতের সময় যেমন খড় দিয়ে বাণিজ্যিক স্পন তৈরি করা হয়, তেমনিভাবে আমরাও খড় দিয়ে বাণিজ্যিক স্পন তৈরি করব, তাহলে আমরা প্রোডাকশনটা বেশি পাবো। এখন আমরা জানলাম গরমে খড় দিয়ে বাণিজ্যিক স্পন তৈরি করতে হবে। এখন আমরা জানবো গরমের মধ্যে খড়ের স্পন আমরা কোন মাদার বা বীজ ব্যবহার করব। সাধারণত শীতের সময় খড়ের স্পনে আমরা বিভিন্ন মাদার ইউজ করে থাকি, PU2, pop, HK, আরো বিভিন্ন ধরনের আমরা মাদার ব্যবহার করে থাকি। কিন্তু এইসব মাদার গরমের যে খড়ের স্পনগুলো আমরা তৈরি করব ওখানে ইউজ করা যাবে না। ওখানে ইউজ করা যাবে কিন্তু প্রোডাকশনটা ভালো পাবো না, শীতের মতো উৎপাদনটা আমাদের হবে না। তাই আমরা গরমে খড়ের স্পনে অবশ্যই আমাদেরকে একটাই মাদার ইউজ করতে হবে, ওটা হচ্ছে P1 mother. যদি আমরা শীতকালের মতো একটা প্রোডাকশন পেতে চাই, অবশ্যই আমাদেরকে P1 mother use করতে হবে। এখন আসি P1 মাদারটা কি। P1 mother এটা হচ্ছে PU2-র মতোই মাশরুমের একটা জাত। এটা মেনলি গরমে একটু ভালো হয়, শীতের চেয়ে গরমে ভালো হয়, শীতে হয় প্লাস গরমে একটু ভালো হয় আর কি। নির্দিষ্ট তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস একটু কম বেশি হতে পারে। তাপমাত্রা অনুযায়ী পানির পরিমাণ ঠিক রাখতে হবে। চাষঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আরেকটা কথা, এই ভুলটা আমরা অনেকেই করে থাকি, কাঠের গুঁড়ার প্যাকেটে আপনারা P1 মাদারটা ইউজ করেন, যার ফলে ভালো কোয়ালিটির মাশরুমটা কিন্তু পান না। বাই the way, এতক্ষণ আমরা থিওরিক্যাল আলাপ আলোচনা করলাম, এখন আমরা অ্যাকচুয়ালি দেখব প্র্যাকটিক্যাল বিষয়টা কেমন। এগুলো হচ্ছে P1 কাঠের গুঁড়ার বাণিজ্যিক স্পন প্যাকেট। এখানে দেখতে পাচ্ছেন মাশরুমের হেলথ কিন্তু খুব একটা বেশি ভালো তেমন না, এর চেয়ে হয়তো সাইজটা আর একটু বড় হতে পারে, কিন্তু মাশরুমের হেলথ কিন্তু খুব একটা বেশি ভালো হয় না। এটা হচ্ছে P1 খড়ের প্যাকেটের মাশরুম। মাশরুমটা দেখেই বুঝতে পারছেন এটা কত বড় হতে পারে। এই প্যাকেট থেকে আমরা এক সপ্তাহ পূর্বে যে মাশরুমটা হারভেস্ট করেছি ওটার ওজন ছিল প্রায় 200 গ্রাম প্লাস। এটা একটু কম বেশি হতে পারে, মেবি এটা একটু বেশি হবে। আপনাদের এই মাশরুমটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চাইলে আপনারা এবার ট্রাই করে দেখতে পারেন। সো আজকের মতো এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।